আমি রংপুর থেকে যাচ্ছি।
কেন এই ইকো পাওয়ার ব্যাটারি ক্রয় করলেন?
মাইলেজ ভালো দেয়। আমি পানি ব্যাটারি ব্যবহার করতে করতে ত্যক্ত হয়ে গেছি।
30 অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জার পাবেন, ইভি ব্যান্ডের সেল। ভিতরে আমরা ভিউয়ার্স আসসালামু আলাইকুম, স্বপ্ন মোটরস থেকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটা ব্যাটারি ডেলিভারি দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে সম্মানিত কাস্টমার এসেছে। উনি কোথা থেকে এসেছে, কত টাকা দিয়ে ব্যাটারি ক্রয় করলো এবং কি ব্যাটারি ক্রয় করলো এবং কেনই বা স্বপ্ন মোটরস থেকে ব্যাটারি ক্রয় করলো, সব কিছু থাকবে এই ভিডিওতে। তো আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মানিক ভাই।
মানিক ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি রংপুর থেকে যাচ্ছি।
রংপুর থেকে।
হ্যাঁ, আমার চেকপোস্টে বাসা।
রংপুর কোথায় বাসা আপনার? রংপুর চেকপোস্ট, মানে রংপুর সদরেই?
হ্যাঁ, সদরেই।
সদরেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান। তো আপনি কেন আসছেন আমাদের এখানে?
আমি পানি ব্যাটারি ব্যবহার করতে করতে ত্যক্ত হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য আসছেন।
এখন মানে হ্যাঁ,
তো ভিউয়ার্স, উনি আসলে মূলত আমাদের এখানে আসছেন লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য শুধু রংপুর থেকে। মানিক ভাই, আচ্ছা ঠিক আছে মানিক ভাই, আপনি কোন ব্যাটারি ক্রয় করলেন?
আমি ইকো পাওয়ার আলট্রা।
আচ্ছা আচ্ছা, এই ইকো পাওয়ার আলট্রা ব্যাটারি আপনি ক্রয় করলেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কেন এই ইকো পাওয়ার ব্যাটারি ক্রয় করলেন?
আমি আপনাদের মুখে শুনছি যে মানে যেরকম যে মাইলেজ ভালো দেয়, তাই এই জন্যেই নিলাম এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এটার অ্যাম্পিয়ারও বেশি। এটাই দেখেন 64 ভোল্ট 170 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর হচ্ছে এটার হচ্ছে ইভি ব্যান্ডের সেল, ভিতরে যে সেলগুলো আছে ইভি ব্যান্ডের, এবং সাথে আপনি একটা 30 অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জার পাবেন। নর্মালি পানির ব্যাটারি চার্জ দিতে, এই যে এই পানির ব্যাটারি চার্জ দিতে কিন্তু আপনার সারা রাত লাগে।
হ্যাঁ, 12 ঘন্টা প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই ব্যাটারি চার্জ দিতে কয় ঘন্টা লাগে?
আপনারা তো বললেন 5 ঘন্টা।
মাত্র 5 ঘন্টা, কারণ এটা হচ্ছে 30 অ্যাম্পিয়ারের চার্জার।
হ্যাঁ
আচ্ছা, তো এর আগে আপনি পানির ব্যাটারি ব্যবহার করতেন?
হ্যাঁ,
একটা পানির ব্যাটারি আপনার কতদিন চলতো?
7 মাস 6 মাস, মানে গ্যারান্টি যতদিন 6 মাস সাধারণত ছিল। 6 মাসের পর ব্যাটারি এমনিতেই ফেলে দেওয়া লাগতো আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, 6 মাসের গ্যারান্টি, ব্যাটারিও শেষ।
হ্যাঁ
আচ্ছা, আর পানির ব্যাটারিতে আপনার বডির কি কোনো কি সমস্যা হইতো?
হ্যাঁ, চেসিস আমাদের খেয়ে ফেলায়, চেসিস নষ্ট হয়ে যায়, বারবার ওটা রিপেয়ারিং করা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এই অ্যাসিয়া লিথিয়াম ব্যাটারিতে কিন্তু কোনো কোনো অ্যাসিড পানি দেওয়ার জায়গাই নাই, দেখছেন? অ্যাসিড পানি দেওয়া লাগে না আপনার, অন্তত আর যাই হোক গাড়ির বডি চ্যাসিস নষ্ট হবে না।
হ্যাঁ
গাড়ি কিন্তু বডি কিনতে কিন্তু অনেক টাকা লাগে।
হ্যাঁ,
প্রায় একটা নতুন বডি যদি কিনতে চান, বাংলা বডি 1,40,000 থেকে 45,000, আর চায়না নিতে গেলে তো প্রায় 1,90,000 টাকা এখন 1,90,000।
90। হ্যাঁ,
কিছু কিছু অন্য অন্য ব্র্যান্ডের হয়তো দাম কম আছে। তো ভিউয়ার্স, যারা রংপুর বা রংপুরের আশেপাশ থেকে এই লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চান তারা স্বপ্ন মোটরসে আসতে পারেন। তো ভাই, আপনার হচ্ছে লাস্ট কোশ্চেন, যে এই ইকো পাওয়ার ব্যাটারি আপনি কত টাকা দিয়ে ক্রয় করলেন?
1,45,000।
1,45,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা শুনলেন, এই কাস্টমার 1,45,000 টাকা থেকে দিয়ে ব্যাটারিটা ক্রয় করেছেন। তো যারা রংপুর বা তার আশেপাশ থেকে ব্যাটারি ক্রয় করতে চান তারা স্বপ্ন মোটরসে যোগাযোগ করতে পারেন। তো ভাই, দূর থেকে আসতে পারবে তো? কোনো সমস্যা আছে, ভয় আছে?
না না না, কোনো ভয় নাই।
কোনো ভয় নাই তো? কোনো ভয় নাই, যে কেউ আসতে পারবে।
না, হ্যাঁ, যে কেউ আসতে পারবে।
তো ভিউয়ার্স, যারা রংপুর, উত্তরবঙ্গ বগুড়া বা গাইবান্ধা থেকে ব্যাটারি ক্রয় করতে চান তারা স্বপ্ন মোটরসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।